আসসালামু আলাইকুম। আমাদের পেয়ারা আর কমলার মিশ্র বাগানের গাছের গোড়ায় মাটি দেওয়া শেষ। এতে দুইটা উপকার হয়েছে। একটা হলো গাছের গোড়া উঁচু হলে পানি জমবে না, আর সাইট্রাস জাতীয় গাছ এমনিতেও পানি সহ্য করে না। আর একটা হচ্ছে সেচ দেওয়ার সুবিধা। এখন খুব কম সময়ে পানি সেচ দেওয়া হয়ে যাবে, আর গাছের গোড়ায় পানিও জমবে না আশা করি। চলেন দেখা যাক কি হয়। গত কয়েকদিন প্রচণ্ড রোদে মাটি একদম শুকিয়ে গেছে, তাই সব কিছু রেডি থাকায় আজকেই পানি দেবো ভাবলাম। মেশিনটা অনেকদিন স্টার্ট করা হয়নি, তাই একদম নতুন মবিল আর তেল নিয়ে চলে গেলাম মাঠে। গিয়ে মেশিনের ঢাকনা খুলে আশপাশটা একটু পরিষ্কার করে নিলাম। দেন দুই একবার চেষ্টা করতে মেশিন স্টার্ট হয়ে গেল আলহামদুলিল্লাহ। যেটা ভাবছিলাম ঠিক সেইভাবেই খুব সুন্দর করে সেচ কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। ওদিকে আমাদের বাগানের পাশের জমি, যেটাই পেঁপে বাগান করবো ভাবছি, সেটাই আজকে গোবর সার দেওয়া হচ্ছে। বারো টাকা কেজি কম্পোস্ট কেনার থেকে এক হাজার টাকা গাড়ি গোবর সার বেটার মনে হয়েছে আমার কাছে। এর মধ্যে ট্রাইকস্ট মিশিয়ে দিলেই উত্তম জৈব সার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেচ দেওয়া শেষ হলো, গোবর সার ফেলাও শেষ হলো। দেন কলাইয়ের জমিতে গেলাম। কলাইতে এখন ফুল আসা শুরু হয়েছে, আর এই সময়টাতেই পোকার আক্রমণ সব থেকে বেশি থাকে। তাই সকালে এনে রাখা কীটনাশক নিয়ে স্প্রে করা শুরু করছিলাম। স্প্রে করতে করতে ভাবছিলাম, এই তো কয়দিন আগেও এই সবগুলো ছিল স্বপ্ন, মোড়ে মোড়ে আড্ডা দিয়ে টাইম নষ্ট করতাম, আর এখন আল্লাহর রহমতে এত কাজ যে শেষ করতে পারছি না। তবে একটা জিনিস, কৃষিকাজ আমাকে আগে থেকেই টানতো খুব। মাটির কাছাকাছি থাকতে বরাবরই ভালো লাগে আমার, তাই কখনো মনে হয় না যে অনেক কাজ করতেছি। আলহামদুলিল্লাহ খুবই এনজয় করতেছি ফার্মিংয়ের এই জার্নিটা। লাভ ক্ষতি কী হবে জানি না, বাট পার্সোনালিটি ডেভেলপ হচ্ছে এটা শিওর। আমার জন্য দোয়া করবেন সবাই, আর অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।